দাঁড়ান ভাই, সিরিয়ার অফার শুনবেন না? এক কেজি চিড়ে আপনাকে তিরিশ সেকেন্ডে খাওয়া লাগবে।
এ চ্যাংড়া, তোর দোকানে কি বড় পাউরুটি আছে? খুব ভোগ নাকছে, খিদে মরি যাচ্ছি আমি।
দেখিয়ে তো মনে হবে লাগছে সিম কোম্পানির লোক। এরে আজকে ঝাড়মো, উচিত শিক্ষা দেবো। শুধু পাউরুটি না, যত কিছু লাগে আমার দোকানে সব কিছু পাবেন। আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি কি সিম কোম্পানি থেকে আসছেন?
আপনি ঠিকই বলেছেন, আমি সিম কোম্পানির লোক।
ভাই এই নেন আমার দোকানের সব থেকে বড় রুটি।
এই রুটির দাম কয় টাকা?
অফার আছে ভাই, এই রুটির দাম মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু অফার প্রাইসে আপনি পাচ্ছেন মাত্র দশ টাকায়।
এই নেন দশ টাকা, আমি খাওয়া শুরু করন, পেট খিদে পুড়ে যাচ্ছে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, এই অফারের সময়সীমা হচ্ছে রাত বারোটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত। এখন তো আপনি খাইতে পারবেন না।
এটা কেমন কথা কবা নাকছো তুমি? খিদে নাকছে আমাকে এখন, আর আমি এখন খাইতে পারবো না।
ক্যা? আপনারা যখন রাত বারোটার পর মিনিটের দাম কমে দেন, ইন্টারনেটের দাম কমে দেন, আমরা কি রাত বারোটার পর ব্যবহার করি? সকাল হওয়ার সাথে সাথে যখন মানুষ ইন্টারনেট ব্যবহার করবে, একটু বেশি করে চালাইবে, তখন তোমরা অফার পরিবর্তন করিয়া দাম বাড়ে দেন। এইরকম অফার মনে করো আমিও দিছি তোমাক।
এখন আমার খিদে নাকছে, এখন খামো। এরকম কিছু থাকলে ওইটা দেন।
এখন খাবেন? তাহলে চিড়ে আছে, চিড়ে অফারে আছে, দেবো নাকি? এক কেজি চিড়ে মাত্র পাঁচ টাকা।
তাহলে ওই চিড়াই দেন, আমি চিড়াই খামো।
দাঁড়ান ভাই, চিড়ের অফার শুনবেন না? এক কেজি চিড়ে আপনাকে তিরিশ সেকেন্ডে খাওয়া লাগবে, তাহলে আপনি এই অফারটা পাবেন।
ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? এক কেজি চিড়ে কেউ তিরিশ সেকেন্ডে খাবার পাইবে? আপনার বাপে পাইবে তিরিশ সেকেন্ডে খাবার?
আপনারা যখন পঞ্চাশ জিবি ইন্টারনেট দিয়া মাত্র তিন দিন মেয়াদ দেন, তিন দিনে পঞ্চাশ জিবি ইন্টারনেট কি আপনার বাপে খরচ করবার পাইবে?
এ ভাই এ, আপনি ফাজলামি না করিয়া আমার টাকা ফেরত দেন তো, আপনার দোকানে আমি খামোই না।
যখন সারাদিন কষ্ট করিয়া কামাই করিয়া টাকা আমরা মোবাইলত ভরাই, ফ্লেক্সি লোড করি, যখন ভুল করিয়া ফ্লেক্সি লোড করি, তখন কি তোমরা আমাকে ফেরত দেন?
হামাগরে কোম্পানিতে টাকা ফেরত দেওয়ার কোনো নিয়ম নাই।
আমার এটাই ওই রকম, টাকা ফেরত দেওয়ার কোনো সিস্টেম নাই। টাকা দিয়েছেন, কিছু খাইলে খাবেন, না খাইলে চলে যান।
তাহলে এক কাম করি, মিষ্টি খাই। মিষ্টির আবার কোনো অফার আছে নাকি?
হ, অবশ্যই অফার আছে। তিরিশ টাকার মিষ্টি মাত্র দুই টাকা, কিন্তু আপনাকে একটা মিষ্টি তিরিশ দিন ধরে খাইতে হবে, অর্থাৎ একটা মিষ্টির মেয়াদ হচ্ছে তিরিশ দিন।
অত কোনো এক না মিষ্টি একেবারে মুখত দিলে শেষ। এখানে মিষ্টি কিভাবে মানুষ তিরিশ দিন ধরে খাইবে? আপনার কি মাথায় সমস্যা আছে?
কে আপনারাও তো সেই রকম করেন ভাই। আপনারা পঞ্চাশ এমবি তিরিশ দিন মেয়াদ দেন, মোবাইলের ডাটা চালু করার সাথে সাথে পঞ্চাশ এমবি শেষ হয়ে যায়। পঞ্চাশ এমবি তিরিশ দিন ব্যবহার করার টেকনিকটি আসলে আমাকে একটু কইবেন ভাই?
এই শালার দোকানত ঢুকিয়ে কি একটা বিপদত পড়ল আমি। আচ্ছা ভাই, এইগুলা বাদ দেন, হামাক ওই বিস্কুট দেন, বিস্কুট খামো।
বিস্কুট নিলে নিতে পারেন, বিস্কুটেরও ভালো অফার আছে।
বিস্কুটের আবার কি অফার? একনা কন তো শুনি।
আপনি একটা একটা করে বিস্কুট খাইতে পারবেন না, আপনাকে বিস্কুটের প্যাকেটের সবগুলো বিস্কুট একসাথে হা করে গিলি খাওয়া লাগবে।
আমি কি তিমি মাছ নাকি হাঙ্গর যে এত বড় বিস্কুটটা হা করি গিলি খামো? ফাজলামির একটা লিমিট থাকে। আমার টাকা ফেরত দাও, আমি চলি যামো, তোমার দোকানত আর জীবনেও আসমো না।
সিমে টাকা রিচার্জ করলে যেমন আর ফেরত পাওয়া যায় না, দুই মাস পর মেয়াদ শেষ হয়ে যায়, সেই রকম আমার দোকানে টাকা দিয়েছেন, দুই মাস আপনার মেয়াদ, তারপরে আর খাইতে পারবেন না। আবার খাইতে চাইলে নতুন করে রিচার্জ করতে হবে।
কি আর করার, চলি যাই, এর দোকানে আর জীবনেও ঢুকবো না।
প্রতিদিন এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।